1966 সন থেকে 1971 সন পর্যন্ত আমি ওই আমাদের ঘোনারচালা প্রাইমারি স্কুলে পড়তাম। তখন আমার স্কুলে যাওয়ার পথে সারাশিয়ার গাদু কাকুদের বাড়ির আঙ্গিনায় একটা এরকম বড়ই গাছ ছিল। সেই বড়ই গাছে খুব মিষ্টি মিষ্টি বড়ই থাকতো। তা আমাদের গ্রামের নিয়ম ছিল যে আমরা ছোটরা যারা আছি তারা ইচ্ছা মতো যে কোনো গাছের বড়ই খেতে পারবো। তা আমরা স্কুলে যাওয়ার পথে, যাওয়া আসার পথে বিশেষ করে আমরা এরকম বড়ই গাছে ঝাঁকি দিয়ে বড়ই ফেলতাম। আমার এই ছাদ বাগানে এরকম টক বড়ই গাছ আছে, কিন্তু বেশি টক না।